কোনটা জানি কোন দিকে আছে মনে হয় ভুলে গেছে। বাম দিকে কোনটা আছে কোন? পিছনে, ডাইনে, মাথার উপরে, পায়ের নিচে, সামনে, পুরা ব্লক হয়ে আছে মমিন বান্দা, তবে দেখা যায় না। দেখবেন মৌতের সময় যখন দুনিয়ার সব কিছু আপনার নজর থেকে সরে যাবে, ফেরেশতা নজরে চলে আসবে, তখন আপনি দেখবেন আপনার শরীরের সঙ্গে লাগোয়া ছয় বাহিনী। কোন না লাগোয়া? মনে আছে তো? লাগোয়া কয় বাহিনী? ত্রাহি ত্রাহি অবস্থা। শয়তান চেষ্টা করতে আছে বেঈমান বানানোর জন্য। ফেরেশতারা আসতেছে, মালাকুল মউত সহ আসতেছে। এখনো মালাকুল মউত আইসা সারে নাই, শুধু 70,000 অ্যাডভান্স গ্রুপ, বলেন না, 70,000 অ্যাডভান্স গ্রুপ আইসা চতুর্দিকে দাঁড়াইলো আর কইতে আছে, এখন কিন্তু মালাকুল মউত কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, একবারে লাগোয়া হইল ছয় তসবির আমল। জিজ্ঞাসা করতে আছে, কয়, তোমরা কারা? তোমাদেরকে মানুষ মনে হয় না, জিন মনে হয় না, ফেরেশতা মনে হয় না, হুর মনে হয় না, গেলমান মনে হয় না, তোমরা কারা? তখন এই তসবিহাত বলবে, আমি হইলাম সুবহানাল্লাহ, উনি হইলেন আলহামদুলিল্লাহ, ইনি হইলেন আল্লাহু আকবার, তিনি হইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, উনি হইলেন আস্তাগফিরুল্লাহ, তিনি হইলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তখন মমিন বন্দা কয় যে, তোমাদের বড় শুকর আদায় করি, আমার ছেলে আমার সঙ্গে নাই, মেয়ে আমার সঙ্গে নাই, বাবা আমার সঙ্গে নাই, মা আমার সঙ্গে নাই, তোমরা আমাকে পাহারাদারি কইরা আমাকে বড় মায়া করতেছ, বড় দয়া করতেছ, তবে তোমরা থাকবা আমার সঙ্গে কতদিন? আল্লাহু আকবার। কইতে আছে, আপনার সঙ্গে আমরা থাকবো। মালাকুল মউত কিছুক্ষণের মধ্যে মালাকুল মউত আসতেছেন, পাহারাদারিতে আমরা আছি, আপনাকে কবরে নেওয়া হবে, পাহারাদারিতে আমরা আছি, আপনাকে হাসরে নেওয়া হবে, পাহারাদারিতে আমরা আছি, আপনি মিজানে যাবেন, পাহারাদারিতে আমরা আছি, আপনি পুলসেরাতে যাবেন, পাহারাদারিতে আমরা আছি, আপনি জান্নাতে যাবেন, তখনও আমরা পাহারাদারিতে থাকবো। তখন আমাদের সিনিয়র গ্রুপ আপনার সঙ্গে দেখা করবে, আপনাকে আমাদের সিনিয়র গ্রুপের হাতে হাওয়ালা করণের পরে আমরা বিদায় নিব। দরকার আসেনি এই তসবির? দরকার আসেনি? এই জন্য ইমাম বুখারী জবানে হাল দ্বারা বলতে আছেন, ও দুনিয়ার মানুষ, যারা তোমরা আমার বুখারী শরীফের শেষ সবকে হাজির হইতে চাও, শুনতে চাও, সবাইকে আমি বলতেছি, মিজানের কথা দেমাগে রাখো, তসবির আমল শুরু করো। কন না, মিজানের কথা দেমাগে রাখো, তসবির আমল শুরু করো। কে কে শুরু করবেন? কে কে শুরু করবেন? নারায়ে তাকবীর।